ছোটো ছিলাম, ছোটোতে বড় হতে ভিক্ষে করে খেতাম, এখন কাজ করি, কাজ করে জীবনটা এভাবে যায়। আর তো ওই পাশে থাকি হোটেলে খাজা, তিলের খাজা বেশি। শাকিল, এই তো গাড়ি হকারি করি, খাজা মাজা বেশি। এই মনে করেন বাপ নেই মা আছে, বাড়ি থাকতে দেয় না, এখানে এসে থাকে। ওই সৎ আব্বা আছে, তা বাড়ি থাকতে দেয় না বলে এখানে থাকে বকে। ছোটবেলায় থেকে চলে যায়, ওই বিক্রি মিক্রি করে বেড়াইতো তখন আমি কোলে। তারপরে আস্তে আস্তে দিন গেল, এই পর্যন্ত নাটোর থাকে। আর একটা বিয়ে করে নাটোরে থাকে, সাত আট বছর হচ্ছে না। ওই নিচে প্ল্যাটফর্মের নিচে মোবারকগঞ্জ লেখা আছে। ছোটো ছিলাম, ছোটোতে বড় হতে ভিক্ষে করে খেতাম, এখন কাজ করি, কাজ করে জীবনটা এভাবে যায়। আর তো ওই পাশে থাকি হোটেলে খাজা, তিলের খাজা বেশি। ওই মনে করেন সাত হাজার টাকা বেশি, ওই পনেরো ষোলোশো টাকা লাভ হয়। ওই আমি পরের ব্যবসা করি, মহাজন আছে, ওই আপনি মনে করেন তিনশো চারশো পাঁচশো দেয়। ওই খুচরা মাঝে আছে। আর ওই যে এদিকে এদিকে হলি পিকনিকে গেলাম সেদিনকে সুন্দরবন বাগেরহাট, এই হকারি করেই খাওয়া দিচ্ছে বেশি আছে তো, ভর্তি করার লোক নেই, কষ্ট হয়। ওই মনে করেন কষ্টের কথা বলা।